চট্টগ্রামের কোথায় এত মজার মজার বিয়ের খাবার আপনারা সবাই এনজয় করতে পারবেন, সেটাই নিয়ে থাকছে আজকের এই মিনি ছোট্ট ব্লগটি। সবার আগে আমি সুন্দর করে একটা নিউড কালার লিপস্টিক লাগালাম। দেন আমি চুজ করলাম একটা ড্রেস, যেটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের একটা ড্রেস, ভানায়া। অ্যান্ড কালারটা তোমরা দেখতে পাচ্ছ একটু গোল্ডেন টাইপ, আমার খুবই পছন্দের এই কালারটা এবং সব স্কিন টোনে ভালো লাগে। আর পেয়ার আপ করে নিলাম একটা জুয়েলারি। এরকম লং টাইপের জুয়েলারি আমি খুব একটা পরি না, বাট আমার মনে হলো এই ড্রেসটার সাথে ভালোই লাগছে। দেন এই দুটো ব্যাগের মধ্যে আমি গোল্ডেন কালার ব্যাগটা চুজ করেছি। ব্যাগটা আমার খুবই পছন্দের, আমার মেজো ভাই আমাকে গিফট করেছে। অ্যান্ড বলো এই ড্রেসটা কেমন, তোমরাই কমেন্ট করো, আমার তো খুব ভালো লেগেছে। এনিওয়েজ, এরপর চলে গেলাম আমি ভেন্যুতে, কুলসি কনভেনশন হল। সো আজকে কথা বলবো আমি কুলসি কনভেনশন হল নিয়ে। যারা চট্টগ্রামে থাকেন তারা অলরেডি সবাই জানেন কুলসি কনভেনশন হল নিয়ে, বাট যারা চট্টগ্রামের বাইরেও থাকেন এবং প্ল্যান করছেন কোনো একটা ইভেন্টের, তাহলে আপনার জন্য গুড অপশন হতে পারে কুলসি কনভেনশন হল। কুলসি কনভেনশন হলের ভেতরে কিন্তু তিনটা হল আছে, কর্ণফুলী, হালদা অ্যান্ড ইছামতি। আজকে আমরা কথা বলবো কর্ণফুলী এবং ইছামতি নিয়ে। সো এখন আমি চলে আসলাম অলরেডি কর্ণফুলী হলে, এবং কর্ণফুলী হলে ঢুকিয়ে আমি দেখতে পাচ্ছিলাম থিমটা অনেকটা হোয়াইট অ্যান্ড গ্রিন ছিল। অ্যান্ড ঢোকার সময় আমরা দেখিয়েছি যে আজকে বিয়ে হচ্ছে নাফিসা এবং তুষারের। বর এবং কনে আসার আগে কিন্তু আমি হাজির হয়ে গেছি, because আমাকে ইভেন্টটা কভার করতে হবে অ্যান্ড আপনাদেরকে জানাতে হবে। এত নিট অ্যান্ড টাইডি হল আমার মনে খুব কমই আছে চট্টগ্রামে। অ্যান্ড দেখেন ডেকোরেশনগুলো দেখেন, এই জায়গাটা তো আমার পুরা মনে হচ্ছিল একটা স্টার স্টার একটা ভাইব দিচ্ছে। ছবি অ্যান্ড ভিডিওর জন্য পারফেক্ট একটা প্লেস। সো আমি অনেকগুলো টিকটক করেছি, তোমরা চাইলে আমার টিকটকে গিয়ে চেক করতে পারো। অ্যান্ড হঠাৎ করে আমার নজর কাড়লো একটা সাউন্ড আমি শুনতে পাচ্ছিলাম, দেন আমি চলে আসলাম। তো এসে এখানে দেখছি যে ওরা এত সুন্দর করে ওদের যে টিম মেম্বাররা আছে তাদেরকে গাইড করছে কিভাবে কাস্টমারদের সাথে বিহেভ করবে। আমার এত ভালো লেগেছে এই জিনিসটা। যেমন হাতে কখনো গ্লাস ধরা যাবে না, ট্রেতে করে গ্লাস নিতে হবে। এই ছোট ছোট ম্যানারগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, স্পেশালি সার্ভিস ওরিয়েন্টেড বিজনেসে। দেন আমি এখন চলে আসলাম ইছামতি হলে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা বিশাল বড় একটা হল। পাশাপাশি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যারা পাঁচশো, এক হাজার বা পনেরোশো এরকম মানুষের আয়োজন চিন্তা করছেন, আপনাদের জন্য কিন্তু গুড অপশন হতে পারে কর্ণফুলী, হালদা অথবা ইছামতি। বউ ইছামতি হলে আসার আগেই আমি কিন্তু বসে একেবারে ছবি, পিকচার, ভিডিওস সব কিছু নিয়ে নিয়েছি। অ্যান্ড এটারও ডেকোরেশন আমার খুবই I soothing লেগেছে, খুবই ভালো লেগেছে, ঠান্ডা ঠান্ডা একটা ফিল দিচ্ছিল। এবং ওদের এই কর্নারটা খুব সুন্দর করে সাজানো, যেটা আমরা জামাই বা বউয়ের জন্য স্পেশালি সাজিয়ে থাকি। অ্যান্ড ফটো বুথগুলো দেখেন খুব I soothing ছিল। এরপর আমি আবার খেতে বসে গেলাম, আমার জন্য স্পেশালি তারা আয়োজন করেছিল।
তো আমি আলাদা করে প্রত্যেকটা ফুড টেস্ট করছিলাম। তো আজকে কাচ্চিও ছিল এবং পোলাও ছিল, আর আমি পোলাও দিয়ে স্টার্ট করেছি because আমার পোলাও পছন্দ। আজ থেকে যখন কুলসি কনভেনশন হল প্রথম স্টার্ট হয় তখন ওদের ফুড যেমন ছিল ঠিক এখনও সেম কোয়ালিটি তারা মেনটেন করছে। কোয়ালিটি এবং হাইজিন নিয়ে তারা কোনো কম্প্রোমাইজ তো করেই না। পাশাপাশি এত প্রিমিয়াম প্লেসে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু প্রোগ্রাম করতে পারবেন। সো আপনাদের জন্য কেমন হলো এই ব্লগটি অবশ্যই আমাকে জানাবেন। আর এর মধ্যে আমি একটু কাচ্চিও ট্রাই করে নিলাম, কাচ্চিটাও আমার বেশ ভালো লেগেছে। অ্যান্ড ওনাদের জর্দাটাও আমি পাশাপাশি একটু ট্রাই করলাম। এই তো, টাটা।